বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ একটা সিদ্ধান্ত, কিন্তু এর প্রতিধ্বনি পৌঁছে গেছে ভারতের ক্রিকেট বাণিজ্যের গভীরে। এই ভিডিওতে আমরা কথা বলবো এই সিদ্ধান্তে ভারতের কি কি বড় ক্ষতি হচ্ছে, যা তারা প্রকাশ্যে বলতে চায় না। বাংলাদেশ কোনো ছোট বাজার নয়, এদেশে কোটি কোটি ক্রিকেট প্রেমী যারা প্রতিদিন আইপিএল দেখে, আলোচনা করে আর ভারতের ক্রিকেট অর্থনীতিকে শক্তিশালী করে। এই দর্শক হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া ভারতের জন্য মোটেও হালকা বিষয় নয়। প্রথম ক্ষতি, টাকা, বড় অঙ্কের টাকা। বাংলাদেশে আইপিএল মানে কোটি টাকার বিজ্ঞাপন, স্পন্সরদের বিশাল রিচ আর আন্তর্জাতিক ব্রডকাস্টিং আয়। সম্প্রচার বন্ধ মানে এই টাকাগুলো এক এক করে বন্ধ হয়ে যাওয়া। আজ নয়, আগামী মৌসুমগুলোতেও এই ক্ষতির প্রভাব পড়বে। দ্বিতীয় ক্ষতি, আইপিএলের আন্তর্জাতিক সম্মান। আইপিএল নিজেকে বলে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট লিগ, কিন্তু যখন পাশের দেশেই এই লিগের সম্প্রচার বন্ধ থাকে, তখন প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই বিশ্বমানের লিগ? এই প্রশ্নটাই ভারতের জন্য সবচেয়ে অস্বস্তিকর। তৃতীয় ক্ষতি, ভারতের সফট পাওয়ার। ক্রিকেট শুধু খেলা নয়, ক্রিকেট হল প্রভাব। বাংলাদেশে আইপিএল বন্ধ মানে ভারতের ক্রিকেট প্রভাব কমে যাওয়া, সাংস্কৃতিক উপস্থিতি দুর্বল হওয়া আর তরুণদের মন অন্যদিকে সরে যাওয়া। এটা নিঃশব্দ ক্ষতি, কিন্তু খুব গভীর। চতুর্থ ক্ষতি, ব্র্যান্ড ও স্পন্সরদের আস্থা। ভারতের বড় বড় কোম্পানি বাংলাদেশি দর্শকদের টার্গেট করে আইপিএলে বিনিয়োগ করে। যখন সেই দর্শক আর নেই, তখন ব্র্যান্ডগুলো প্রশ্ন তো তুলবেই, আজ বাংলাদেশ, কাল অন্য দেশ। এই ভয়টাই ভারতের জন্য সবচেয়ে বড়। আর সবচেয়ে বিপজ্জনক ক্ষতি, একটি নজির। বাংলাদেশ যদি আইপিএল সম্প্রচার বন্ধ রাখতে পারে, তাহলে অন্য দেশগুলোও ভাববে, আমরাও পারি। এই চিন্তাটাই আইপিএলের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হুমকি। সবশেষে একটা কথা, বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ হওয়া শুধু আমাদের আবেগের বিষয় নয়, এটা ভারতের জন্য অর্থনৈতিক ক্ষতি, ইমেজ ক্ষতি আর প্রভাব হারানোর শুরু। এই বাস্তবতা অস্বীকার করা যায় না। আপনার কি মনে হয়, বাংলাদেশ ছাড়া আইপিএল কি আগের মতোই শক্তিশালী থাকবে? মন্তব্যে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন সাহসী বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।